ওটা এবার লিখবো কি, গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। আমরা সেম ওইটা দিয়েই আবার করব, এই মানে প্রদত্ত রাশি এই ছক দিয়েই আমরা করব। তাহলে ছকটা ছিল হচ্ছে কি মোট 6টা, তাহলে 6টা আমরা ঘর করি, 1 2 3 4 5 6। আমাদের ছিল হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, তারপরে ছিল কি গণসংখ্যা, গণসংখ্যা। আমরা এখানে এসে একটা ঘর করব, সেটা শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। একটু খেয়াল করো, শ্রেণী ছিল 1 থেকে 10, 11 থেকে 20, তারপরে 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50। আর গণসংখ্যা ছিল 8, তোমার 12, 15, তারপরে হচ্ছে 18, 7। মধ্যবিন্দু, মধ্যবিন্দুটা নির্ণয় হয় এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করব। 11 আর 1 যোগ করলে 10 আর 1 যোগ করলে 11, 11-রে 2 দ্বারা ভাগ করলে পারে 5.5। তারপরে 20 আর 11 তাহলে 31, তাহলে 15 দুগুণ 30, তাই না? তাহলে 15.5। এইভাবে প্রত্যেকটাই আমরা কি করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব। এটা হচ্ছে 25.5, 35.5, তারপরে 45.5। এই হলো আমাদের কি মধ্যবিন্দু। এখন আমরা কি করব, তোমার অজীব রেখা আঁকবো। তাহলে সেমভাবে আমরা এখানে কি করব, ওই আগেকার মতোই এখানে একটা ঘর বাদ রাখবো, বাদ রেখে আমরা এখানে একটা টান দিব, টান দিলাম। এ পাশেও টান দিব। তাহলে এটা ধরবো হচ্ছে এক্স অক্ষ, এটা ধরবো ওয়াই অক্ষ, এক্স অক্ষ ওয়াই অক্ষ। এক্স অক্ষকে আমরা ধরবো হচ্ছে, তাহলে এই যে আমরা পাইলাম কি, এক্স অক্ষকে ধরবো, এক্স অক্ষকে ধরবো হচ্ছে তোমার শ্রেণীর মধ্যবিন্দু। এই যে আমরা শ্রেণীর মধ্যবিন্দু যে নির্ণয় করলাম, এটাকে ধরবো কি এক্স অক্ষ। আর ওয়াই অক্ষকে কি ধরবো, গণসংখ্যা। তাহলে এখানে 0, আমরা এখানে লিখবো শ্রেণীর শ্রেণীর মধ্যবিন্দু, মধ্যবিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু। তাহলে আমাদের ছিল কত? প্রথমটা ছিল 5.5, তাহলে এই প্রথম ঘরে এসে লিখবো 5.5। তারপরেরটা ছিল 15 দশমিক, ছিল কত? 15.5, তাহলে 15.5, তারপরে 25.5, তারপরে 35.5, তারপরে 45.5। আমরা কি করলাম? প্রত্যেক 5। আসলে দেখো এখানে ব্যবধান কত হয়েছে? ব্যবধান 10 করে হয়েছে। ব্যবধান কত হয়েছে? 10 করে। আর ওয়াই অক্ষে আমরা এখানে গণসংখ্যা ধরবো। গণসংখ্যা সবচেয়ে বড় কত আসছিল? 18, তাই না? তাহলে আমরা এখানে 5 করেই ধরি, যে 5, 10, তারপরে হচ্ছে কি 15, তারপরে এসে 20, কারণ 20-এর ভিতরেই 18 আছে। তাহলে এইদিকে লিখলাম হচ্ছে গণসংখ্যা, গণসংখ্যা, এটা কি গণসংখ্যা। এটা আমরা কি করতেছি? এটা করতেছি গণসংখ্যা বহুভুজ, গণসংখ্যা বহুভুজ, বহুভুজ। এটা লেখার পর এটাও আমরা কি করব, এইভাবে ঘর করে দিব এক সাইডে, ঠিক আছে? যে এটা আমরা কি করলাম, গণসংখ্যা বহুভুজ করলাম। একটু দেখো, প্রথমটা ছিল 5, তাহলে কত? 5.5-এ 5, তাহলে 5 কোথায় এসে কি হয়েছে আমাদের এখানে। তারপরে এটা এসে কত হয়েছে? 15.5, তাহলে এটা এসে কত হয়েছে? 15, তাহলে 15 কোন জায়গায়? এই জায়গায়, এই যে 15 দশমিক 5, মানে প্রত্যেক ঘর তো এক ধরছিলাম, তাহলে এখানে দশমিক 5 মানে অর্ধেক, ঠিক আছে? তাহলে এইখানে এসে, তারপরে এসে 25 দশমিকে এসে হয়েছে কত? 25 দশমিকে এসে হয়েছে কত? 15 দশমিকে এসে হয়েছে 12, তাহলে ভুল হইল, এটা আমাদের ভুল হয়েছে। 15 হয় হয়েছে কত? 12। আমরা একটু খেয়াল করি, 15 হয়েছে কত? 12, তাহলে 15 হয়েছে 12, তাহলে 10, 11, 12, 12 কোন জায়গায়? এই জায়গায়, ঠিক আছে? আর 25.5 হয়েছে কি? 25.5 হয়েছে কত?
15।
15, তাহলে 25.5 হয়েছে হচ্ছে 15, এই যে 15, 15 দাগ দিচ্ছি কোথায়? 15, এই যে 15, ঠিক আছে? আচ্ছা, তারপরে 35.5 হয়েছে 18, তাহলে 35.5 হয়েছে 18, তাহলে 15, 16, 17, 18 এইখানে। তারপরে এসে 45 দশমিক হয়েছে কত?
7।
7, তাহলে 45.5 হয়েছে 7, তাহলে 5, 6, 7, 7 কোন জায়গায়? এই জায়গায়, ঠিক আছে? কারণ এইদিকে এক ঘর করে। এখন আমরা এখানে ভাঙা ঘরগুলো তো লিখবই, লেখার পর এইটা কি করব, এইভাবে দাগ দিয়ে দিব।
দাগ দিয়ে এদিকে একটু বাঁকা করে দিব, বুঝছো কথা? তোমরা স্কেল দিয়ে দাগ দিবে এটা, বুঝছো? এখন এই ঘরটুকু কি করব আমরা, কালার কলম দিয়ে এইগুলোকে কি করব, পূরণ করে দিব।
জি স্যার।
এইভাবে কি করব, পূরণ করে দিব, এভাবে পূরণ করে দিব, বুঝছো কথা? অথবা এই পেন্সিল দিয়েই এইভাবে এটুকু ভরাট করে দিব, যতটুকু হলো এইটুকু কি করব, ভরাট করে দিব।
ভরাট না করলে বিলাই
ভরাট করবে তো, ভরাট না করলে তো অজীব রেখা হয়ে গেল, শুধু টান থাকলে পরে তো অজীব রেখা।
কই এর আগে না শিখেছি না এত লিখেছিলি ভরাট করে।
দাঁড়াও, এই ভরাট করলাম না, এই ভরাট করলেও হবে।
জি স্যার।
আবার যদি মনে করো এখান থেকে টান দিব, এখান থেকে টান দিব, বুঝছো কথা? টান দিয়ে ওই ঘরগুলো ভরাট করে দিব, তাও হবে। ভরাট না করলেও এই টান দিয়ে শুধু খালি টান দিলে পরেও হবে। তো তোমরা সবচেয়ে সহজ বুদ্ধি হচ্ছে কি, এভাবে ভরাট করে দিই। এটা ভরাট করে দিলে পরে ঝামেলা শেষ, অত টান মানার দেওয়ার দরকার হলো না। তাহলে এটা গেল আমাদের চিত্র। আমরা লেখাটা এখানে লিখব, সেম ভাবে লিখব যে এখানে এখানে ওই একই কথা, ছক কাগজে
আমি যেতাম
কাগজে ছক কাগজে এক্স অক্ষ বরাবর বরাবর প্রতি 5 বর্গ ঘরকে বর্গ ঘরকে শ্রেণী, শ্রেণী কি লিখছিলাম এটা আমরা মধ্যবিন্দু লিখছিলাম, মধ্যবিন্দু, তাই না? শ্রেণীর মধ্য বিন্দু, শ্রেণীর মধ্যবিন্দু। তাহলে কত ঘর ব্যবধান ছিল? 10 ঘর। তাহলে লিখবো কি 10 একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি
এটা খেললে
5 বর্গ ঘরকে 5 বর্গ ঘরকে গণসংখ্যা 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 তোমার তাহলে কি এদিকে ধরছিলাম কত, 5 করে, তাহলে প্রতি 5 বর্গ ঘরকে 5 গণসংখ্যা 5 একক ধরে প্রদত্ত উপাত্তের গণসংখ্যা বহুভুজ আঁকা হলো, আঁকা হলো। এবার মূল বিন্দু 0 থেকে ওই সেমভাবে একই কথাই বারবার লিখব, 0 থেকে 5 পর্যন্ত, 5 পর্যন্ত ঘরগুলো আছে বুঝাতে ভাঙা চিহ্ন ব্যবহার করা হলো, হয়েছে।